ক্যারিং কাজটা দিয়ে দিলে, গাড়ি ভাড়া দিয়ে দিলে আমরা ওনার বাড়িতে গরু পোষা দিয়ে টাকা নিয়ে নেব।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে।
তো কাকা ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
পরিচয়, আমার নাম কামাল আহমেদ, আমার বাড়ি পাবনা ডিস্ট্রিক্ট, ঈশ্বরদী থানা, অনেকগুলো হাটের পূর্ব পাশে আমার ফার্ম, কামাল dairy farm. হাটের পূর্ব পাশে কামালের মোড়, মোড়ের পুরে আমার ফার্ম।
আপনি তো সব ধরনের গরু কেনা বেচা করে থাকেন,
আমি বকনার শুরু করি, প্রেগনেন্ট থাকে, তারপরে আপনার দোয়াল থাকে, ইনশাল্লাহ আবার ষাঁড় রেডি হচ্ছে, কোরবানির আগ দিয়ে ষাঁড় বিক্রয় করব। সব ধরনের করে আমার ফার্মে রেডি আছে।
আজকে আমাদেরকে বকনা দেখাবেন।
অল্প কিছু বকনা, সবই পড়ায় বেচা হয়ে গেছে, অল্প কিছু বকনা দেখাবো আর কি।
আচ্ছা আচ্ছা, তো যে বকনাগুলো আছে তো ওগুলো আগে আমরা একটু দর্শকদেরকে দেখাই।
অবশ্যই দেখান, খদ্দারি দেখান, অবশ্যই কাস্টমার দেখান।
সিরিয়ালের প্রথম বাচ্চাটাই দেখতে পাচ্ছিলাম কাকা আমরা, এটা কি জাতের?
কাকা, এটা ADL বীজের একটা বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ান এডিএলের বাচ্চা।
ADL বীজের একটা বাচ্চা।
বাচ্চা কাকে বলে দেখেন, বাচ্চা বয়সটা 12 প্লাস ছাড়িয়ে গেছে।
বয়সটা কেমন এটা? 12 প্লাস সেরে গেছে।
হ্যাঁ হ্যাঁ, গলাত কোনো কম্বল নাই, সব গোলাপি আছে, পায়ের পাতা পর্যন্ত গোলাপি, ঠোঁট গোলাপি, ঠ্যাং গোলাপি, গায়ের উপরে চামড়াগুলো দেখেন সব গোলাপি হয়ে গেছে।
মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন,
পার্সেন্ট সর্বত্র যা আল্লাহ, হ্যাঁ সর্বোচ্চ হাই পার্সেন্ট।
সর্বোচ্চ পার্সেন্টের একটা বাচ্চা। বাটগুলো দেখাই একটু।
দেখেন বাটো, দেখেন দেখেন দেখেন, এই যে দেখছেন বাট কাক, হ্যাঁ হ্যাঁ, বাটি ভালো হয়েছে, গরু ভালো, হ্যাঁ অনেক হাই কোয়ালিটি গাবি, হলস্টাইন পিসের এডিএলের বাচ্চা।
বাটগুলো অনেক ভালো আসছে কাকা, জাতমানটা অনেক ভালো, অনেক দুধের একটা গাভী হবে, পায়ে কোনো মাংস নাই
এ দেখেন চামড়াটা দেখেন, চামড়া সুলভ কত, এ দেখেন খালি ওখানে না দেখেন, বুঝলেন?
মাশাআল্লাহ। তো ওই পাশ থেকে দর্শকদেরকে দেখাই
হ্যাঁ দেখেন, অসুবিধা নাই, দেখেন সব পাশ থেকেই দেখাবেন, দর্শক ভাইরা যেন দেখতে পান। সমস্ত গোলাপ, চোখের পাতা শুদ্ধি গোলাপ, কান ছোট, ল্যাজ ছোট, ন্যাজের উপর চারটা ঠ্যাং।
দামটা কেমন রাখছেন এটার?
দাম 1,15,000।
সিরিয়ালের 1 নাম্বার বাচ্চাটার দাম রাখছেন 1,15,000 টাকা।
হ্যাঁ,
আলোচনা সাপেক্ষে নিতে পারবে,
অল্প কিছু সম্মানীজনক করতে পারো, খুব বেশি কিছু না, না না অল্প কিছু।
খুব একটা বেশি না।
স্টেজ দেখান যে স্টেজ কাক কয়, ওর গরু কাক কয় ডবল বডির, এটা হাই পার্সেন্ট, এর উপরে আর বাচ্চা নেই, এক বলে বুল। এটা হচ্ছে খুব দামি বাচ্চা, এডিয়ালের সবচেয়ে উন্নতি মানের বাচ্চা যাকে বলা হয় সেটা।
তো পরবর্তী 2 নাম্বার বাচ্চাটা দেখাই।
দর্শক ভাই দেখেন, অবশ্যই দেখেন,
সিরিয়ালের 2 নাম্বারে আমাদের সামনে আরেকটা বাচ্চা নিয়ে আসলেন কাকা, এটা কি জাতের?
এটা ACI বীজের বাচ্চা।
ACI বীজের একটা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ভাই, এটা 12 প্লাস, এটা 12 প্লাস।
বয়সটা কেমন এটার? মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, বাটগুলো দেখাই।
হ্যাঁ দেখেন মাজা কাকে বলে, হ্যাঁ দেখেন বাট কাকে বলে, দেখেন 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 কাকে বলে, দেখেন
মাশাআল্লাহ, অনেক ভালো বাট আসছে।
দেখছেন?
এ পাশ থেকে দর্শক একটু আপনাদেরকে দেখাই, এ পাশ থেকেও দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ দেখেন, সব পাশে দিনেই দেখাবে। হ্যাঁ
বয়সটা 10 প্লাস,
না, এটা 10 12-র ভিতরে, 12 মাইনাস প্লাস, দুইটা পরে একই বয়স, এক আর 10-15 দিন আগ পাস আর কি।
12-র ভিতরে, 12-র ভিতরে। আর কিছুদিন গেলে রেডি হয়ে যাবে।
একবার রেডি রেডি, আর কিছুদিন এক আধ 10 মাসের ভিতর রেডি হয়ে যাবে আর কি।
জাতমানটা তো অনেক ভালো কাকা,
জাতমান অরিজিনাল ACI বীজের একটা বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ান, চারটা খুরসুদি দেখেন, মুখ গোলাপি আছে, চামড়াগুলা দেখেন কাকে বলে, দেখেন রসুনের সুসার মতন। এ দেখেন এখানকার চামড়াও দেখাবেন কত সুলভ।
মাশাআল্লাহ, খুবই ভালো কালেকশন।
হ্যাঁ খুবই ভালো লাগে।
দর্শক দেখতে পাচ্ছিলেন। দামটা কেমন রাখছেন কাকা এটা?
এটা 1,05,000 দাম। হ্যাঁ জোড়াই, এই দুইটা বাচ্চা জোড়াই 2,20,000 টাকা দাম।
1,05,000 টাকা জোড়াই, 1 এবং 2।
হ্যাঁ এক এবার দুই জোড়াই 1,00,000 1,00,000 2,20,000 টাকা দাম।
কিছুটা দরদাম করা যাবে।
হ্যাঁ ওই হালকা কিছু সম্মানজনক দেখাতে পারবো, বুঝতে পারছেন কথাটা? 2 লক্ষ।
দর্শক আরেকটু এই পাশ থেকে আপনাদেরকে একটু দেখাই।
হ্যাঁ দেখেন ভালো করে দেখেন, কান ছোট, মাথা ছোট, কত সুন্দর, চারটা কুর সাদা, এই দুটা কুর নেচ ছোট। যদি কোনো ব্যক্তি লাই 2,20,000 দাম, 1,05,000 আর 1,15,000।
তো পরবর্তী 3 নাম্বার গরুটা দেখাই।
হ্যাঁ দেখেন, হ্যাঁ এইটা একটা বর্ডার ক্রস মুন্ডি গরু, মুন্ডি।
পরবর্তী 3 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম কাকা, বর্ডার ক্রস মুন্ডি। বয়সটা কেমন এটা?
এটা ওই যে 13 প্লাসের ভিতর গেছে, এক রেডি, আর অল্প টাইমের ভিতর রেডি হয়ে যাবে, 13 প্লাসে গেছে।
আর কিছুদিন গেলে রেডি হবে। মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন,
মাথা কত সুন্দর, কত ছোট, কান ছোট, চামড়া কি দেখেন, গায়ের খুর দেন, ল্যাজ দেখেন, সব দিয়ে হলস্টাইন ফ্রিজিয়ান বর্ডার ক্রস একটা মুন্ডি। হ্যাঁ দেখেন, একে সমস্ত দেখাবেন, দেখাবেন, দেখেন বাট কাক্কায় দেখেন, দেখেন।
বাটগুলো দেখাই, বাটগুলো তো অনেক ভালো আসছে।
হ্যাঁ অনেক ভালো।
এ পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই জাতমান ভালো।
হ্যাঁ দেখেন, খুবই ভালো গরু।
মাথাটা দর্শক দেখতে পাচ্ছিলেন, থায়ে কোনো মাংস নাই, মাজাটা অনেক ভারী,
না কোনো মাংস। ও হারিয়া লম্বা কত দেখছেন, লম্বা কত গরু,
অনেক বড় হবে।
বড় হবে, হাই বডির আর কি।
দামটা কেমন রাখছেন এটার?
দাম লাগে 1,15,000।
1,15,000 টাকা।
জি জি, আলোচনা সাপেক্ষে নিতে পারে, যৎসামান্য অল্প কিছু যৎসামান্য সম্মানজনক দেখাবো।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে, খুব একটা বেশি দরদাম করতে পারবে না।
না না না, গলা কত চিকন দেন, সুলভ কত, চামড়া কাক বলে দেখেন, মুন্ডি দেখেন, মুন্ডি কাকে বলে দেখেন, চামড়া দেখেন, এখানে চামড়া হলো আর কি মুন্ডির মুন্ডি দেখেন।
দামটা 1,15,000 টাকা।
1 লাখ একবারে এই রেটে কোনো ব্যক্তি দেওয়া একটু কঠিনই। আমার আমি বললাম যে আমার একটা মুন্ডি গরুই আছে, গরু তিনটা গরু, বেশি গরু না, গরু সেলে হয়ে যাবে অল্প টাইমের ভিতরে। এই একটা মুন্ডি আছে, এটার দাম দর কি আছে, আমি অল্প সীমিত সীমিত লাভে গরুটা আমি ছাড়িয়ে দিব আর কি, ডাল ভাতের অবস্থা। এই জন্য 1,15,000 দাম।
তো আজকে তো কাকা এই পর্যন্ত দেখাচ্ছেন।
আজকে এই পর্যন্তই।
যোগাযোগটা কিভাবে করবে?
জবাব পাবনার ডিস্ট্রিক্ট ঈশ্বরদী থানা, অরণখোলা হাট, হাটের পিছনে কামালের মোড়, আমার মনের পরে আমার ফার্ম।
এসে দেখে শুনে নিতে পারবে।
এক আসি দেখে শুনে বুঝে নিলে অত্যন্ত ভালো। এই কেবলকা দুইটা নিয়ে গেল ফরিদপুর ভাঙা, এই মাত্র আমার ফার্মেতে।
আপনারা তো কিছু সুযোগ সুবিধাও দিয়ে থাকেন।
সুযোগ সুবিধা আছে আমার প্রবাসী ভাইদের জন্য আমার সুযোগ আছে, তাদের মা বাপ বাড়িতে হয়তো আসতে পারে না, বৃদ্ধ কেউ নাই, এই কারণে প্রবাসীর জন্য ক্যাশ ওয়ান আছে। যদি গরু দেখি চয়েস হয় তাহলে বাড়ি খরচের পয়সাটা দিবে, ক্যারিং কাজটা দিবে, বাদ বাকি টাকা আমরা তার বাসায় যা নিয়ে আসবো। আবার দেশি ভাইদের জন্য সুযোগ আছে, যদি উনিরা কোনো কারণবশত নাও আসতে পারে, অনেক ভদ্রলোক মানুষ আছে, তাহলে ক্যারিং কাজটা দিয়ে দিলে, গাড়ি ভাড়া দিয়ে দিলে আমরা ওনার বাড়িতে গরু পৌঁছা দিয়ে টাকা নিয়ে নেব।
তো কাকা আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আপনাকে ধন্যবাদ। দর্শক ভাইয়ের প্রতি আমার হাজার হাজার সালাম রইল।